হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসি। সেটা আমার গাড়িতে বা যে কারো গাড়িতেই এখন দেখবেন কিছু জাপানিজ ল্যাঙ্গুয়েজ আসে। সেটা হচ্ছে আপনার ডিভিডি প্লেয়ারে থাকতে পারে, আবার না হলে আপনার এই ড্যাশবোর্ডে মিটারে থাকতে পারে। আপনার কিলোমিটার পার আওয়ারের যে মিটারটা আছে সবগুলা মিলেই আমার এখানে তিনটা মিটার আছে। তো আমি যেই জন্য ভিডিওটা নিয়ে আসতেছি, আপনি দেখবেন যে এইখানে মোটামুটি এখানে মাইলেজ শো করে, বাট হচ্ছে এই পাশে যে মিটারটা আছে আরপিএমে, হ্যাঁ, সেখানে কিছু চাইনিজ লেখা দিয়ে উঠে। তো আমরা এটা গেস করে থাকি যে এই মিটারটা মূলত এখানে একটা বাটন আছে, যদিও এখানে দেখা যাচ্ছে না, দেখেন আমি চেক করতেছি। তো ফোর কিলোমিটার একটা ইফিলিসে পার কনজামশন বা ই দিয়ে দেওয়া আছে তিপ্পান্ন কিলোমিটার। এই যে তিপ্পান্ন কিলোমিটার, এক কিলোমিটার পার আওয়ার, সতেরোটা বাজে, এই যে উপরে চাইনিজ বা জাপানিজ লেখাটা আছে, আসলে এই লেখাটা দিয়ে কি বোঝাচ্ছে আমরা এটা এখান থেকে আজকে আমাদের ভিডিওটির সাথে থাকলে আপনারা জানতে পারবেন যে আসলে এই জাপানিজ লেখাটা দিয়ে কি বলতেছে। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, কারণ পরবর্তী থেকে এরকম এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন তাহলে চেক it, এটাকে আমরা কিভাবে করা যায় সেটা দেখে নিই। আপনারা সবাই জানেন, বাট হয়তোবা সেটা অ্যাপ্লাই করেন না, কিন্তু আজকে দেখাবো এটার অ্যাপ্লাই এটা কিভাবে করা যায়। তো ডিয়ার ভিউয়ার, সেই জন্য আমরা করছি কি, আমরা হচ্ছে আরেকটি মোবাইল নিয়েছি যেটাতে আমাদের হচ্ছে গুগলের মাধ্যমে এই লেখাটা কমপ্লিট করা যায়, সেটা হচ্ছে গুগল ট্রান্সলেট। আমরা নিয়ে আসলাম। এই গুগল ট্রান্সলেট দিয়ে আমরা সেটাকে দেখব। যদি আমি আপনাদেরকে দেখিয়ে থাকি তাহলে দেখবেন যে এই যে একটা মাইক্রোফোন আছে, আর হচ্ছে আপনার এই যে আপনার স্পিচ আছে, যেটা কথা বলা যায়। অলরেডি ও ডিটেক্ট করা শুরু করে দিছে। তো এই পয়েন্টটি দিয়ে আমরা হচ্ছে মূলত এই যে মাইক্রোফোনের পাশে যে দেখতেছেন, এটা একটা রিডার, টেক্সট রিডার বা image reader, any kind of reader. তো সেইটাকে দিয়ে আমরা মূলত ওইটি ট্রান্সলেট করব। তো তার জন্য করতে হবে কি, আমি আপনার এখানে হচ্ছে আমি ফোনটা চেঞ্জ করে নিচ্ছি যে কোন ভাষাতে করব। তো যেহেতু আমি জানি এটি জাপানিজ ল্যাঙ্গুয়েজ, তো আমি এখানে যেতে গিয়ে জাপানিজ সিলেক্ট করে দিব।
এই জাপানিজ দিলাম। আর জাপানিজ দিয়ে কী করবেন, যেহেতু আমি যদি বাংলা চাই তাহলে বাংলা, যারা আরবি মানে অন্য চান তা অন্য। তো মোটামুটি আমি করে ফেলছি, জাপানিজ ল্যাঙ্গুয়েজ থেকে আমি বাংলা দেখব, সেটা আমি ফিক্স করে নিলাম। এবার চলে যাই তাহলে আমাদের মিটারের ওখানে যে কি হচ্ছে। তো এই হচ্ছে আমার স্ক্রিনটা, আমি অলরেডি আমার আরেকটা মোবাইল দিয়ে ট্রান্সলেটটা আছে। তো আমরা যেটা করব যে আমি বললাম এই যে এই অ্যাকাউন্টটি, এইটিতে আমি এখন পুশ করব। পুশ করলে দেখেন একটা স্ক্রিন ক্যামেরার মতন চলে আসছে। তো এটাকে যদি আমি এখন ধরি এসে, এই যে আমার লেখাটা এখানে আছে, এখানে টাচ করে দেখি তাহলে স্পষ্ট আসবে। এই যে দেখেন, দেখেন এখন যেটা আসছে গড় জ্বালানি। তো এই স্ক্রিনটা দিয়ে যেটা বোঝাচ্ছে, এই যে গড় জ্বালানি ফোর কিলোমিটার খরচ, মানে আপনার এক কিলোমিটার দিতে আমার যে আরপিএম আছে বর্তমানে চার কিলোমিটারে চলতেছে এইটা। তো এইটা শো করতেছে। আমি আবার ব্যাক দিলাম। তো আমি গড় জ্বালানি আমরা দেখলাম চার কিলোমিটার, আমাদের ছিল জিরো ছিল, থ্রি পয়েন্ট নাইন ধরেন এখন হয়েছে আরপিএমে। তো এখন আমি দেখবো এইটা বাহান্ন কিলোমিটার কি বলতেছে, এইটা কি আছে। আবারও আমি গুগল ট্রান্সলেটে গেলাম, পুশ করলাম, আচ্ছা বত্রিশ কিলোমিটার চালা যাবে, মানে আমার যে গ্যাস আছে সেটি বত্রিশ কিলোমিটার চালা যাবে। তাহলে সেকেন্ড অপশনটি হচ্ছে এইটা। তো আবারও আমি এটাকে পুশ করলাম, করতেছে সেটা দেখি ডিসপ্লে। আমি আবার এখানে ক্লিক করলাম ডিসপ্লেতে, এটা গড় গা গড় গাড়ি ওয়ান কিলোমিটার। নেক্সট আবারও গেলাম, এবার কি আছে, এবার হচ্ছে এটা সময়টা, এটা আসলে কিসের সময় বলতেছে এটা আমি দেখিনি। এটা এখানে ক্লিক করলে জাস্ট চলে আসবে ড্রাইভিং সময়, মানে এই সময়টা উল্লেখ করতেছে যে যে জাপানিজ লেখাটা হচ্ছে ড্রাইভিং সময়। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। আমরা আবার করি, এটা এই সাইনটাকে দিয়ে বোঝাচ্ছে যে আপনার গড় কিলোমিটার কত। এটা হচ্ছে এখন যেভাবে আরপিএম আছে সেটা চার কিলোমিটার পার আওয়ার চলবে, আর বান্ন কিলোমিটার এইভাবে চলতে পারবে যে গ্যাসটা আছে আমার। আর এটা হচ্ছে গড় পার কিলোমিটার এক হচ্ছে, আর আমার হচ্ছে এটা সময়, গাড়ি চালানোর সময় এখনকার সময়। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকলে আবারও শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।